আমাদের পৃথিবীবাসীর খুব বড় একটি উদ্বেগের জায়গা সৃষ্টি হয়েছে। মহাকাশে 8 দিনের সফরে গিয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামস এবং ব্যারি বুচ। 8 দিনের এই সফরটি শেষ করে প্রায় 2 মাসের ওপর হয়ে গেছে, তারা কিন্তু মহাকাশেই আটকে আছেন। একটা হালকা গুজব শোনা যাচ্ছিল, আগামী বছরের আগে তাদের কিছুতেই পৃথিবীতে ফেরানো সম্ভব নয়। এবার এই গুজবে শিলমোহর দিল নাসা। তারা বলে দিলেন, আগামী বছর ফেব্রুয়ারির আগে কোনোভাবেই সুনিতা উইলিয়ামস এবং ব্যারি বুচকে পৃথিবীতে ফিরিয়ে আনা যাবে না। যে মহাকাশযানটিতে চড়ে তারা পাড়ি দিয়েছিলেন সেটি প্রথম থেকেই ত্রুটিপূর্ণ অবস্থাতেই ছিল, যার ফলে অনেকবার তাদের এই অভিযানের দিনক্ষণ পেছোতে হচ্ছিল। শেষ পর্যন্ত এই মহাকাশযানের ত্রুটিগুলো মেরামত করেই তারা মহাকাশে পাড়ি দেন। যাত্রাপথেই 5টি যন্ত্র বিকল হয়ে যায়, হিলিয়াম গ্যাস অনেকটা বেরিয়ে যায়, যার ফলে এই যন্ত্রটি বিপজ্জনক অবস্থায় চলে যায়। কোনো রকমে সেখানে পৌঁছালেও ফিরে আসার কথা কিন্তু স্বপ্নেও ভাবা যায় না। প্রায় অকেজো অবস্থাতেই এই মহাকাশযানটি রয়েছে। তাদের ফিরিয়ে আনার জন্য পৃথিবী থেকে বিকল্প মহাকাশযান পাঠানো হবে, যে মহাকাশযানটিতে 4টি আসনের মধ্যে 2টি আসন সুনিতা উইলিয়ামস এবং ব্যারি বুচের জন্য সংরক্ষিত থাকবে। এই মহাকাশযানটি মহাকাশে পৌঁছানো এবং তাদের ফিরিয়ে আনতে পুরো কর্মকাণ্ডটি হতে আগামী বছরের ফেব্রুয়ারি মাস পর্যন্ত সময় লেগে যাবে। এই দীর্ঘ এত দিন মহাকাশে থাকার ফলে সুনিতা উইলিয়ামস এবং ব্যারি বুচ মারাত্মকভাবে শারীরিক এবং মানসিক ক্ষতির সম্মুখীন হবেন। তবু আমরা পৃথিবীবাসীরা চাইব তারা সুস্থ শরীরে সুন্দরভাবে আমাদের পৃথিবীতে ফিরে আসুন। এটাই এখন আমাদের সবথেকে বড় চাওয়া।